এর আগে যে বামেদের মিছিল আমরা দেখলাম, সেখানে দেখলাম বহু সাধারণ মানুষ এসে কিন্তু আপনাদের এখানে স্লোগান দিচ্ছেন। তো কি মনে হয় যে পুরনো যে বিশ্বাস বা আস্থা বামেদের ওপর থেকে মানুষ হারিয়েছিল সেটা একটু করে ফিরতে শুরু করেছে?
একটি মেয়ের রেপ হয়েছে, খুবই
হ্যাঁ,
নারকীয় যন্ত্রণা। আমি শব্দ বলছি না, সবাই বলছে, গোটা রাজ্যের বলছে। আমরা বলছি, বক্তৃতা করছি, আমরা লিখছি, কিন্তু যে মানুষটির উপরে হয় এর নারকীয়তা একমাত্র সেই বুঝতে পারে। তারপর সে খুন হয়েছে, তারপর তার অপরাধীদেরকে আড়াল করার জন্যে সব রকম প্রচেষ্টা চলছে এবং গোটা রাজ্য তত বেশি তার দোষীদেরকে শাস্তি দেবার দাবিতে ঐক্যবদ্ধ হচ্ছে। মানুষ যত ঐক্যবদ্ধ হচ্ছে, যারা দোষীদেরকে আড়াল করতে চাইছে তারা তত বেশি এই রেপ এবং মার্ডারটির পিছনে নানান অসৎ মস্তিষ্ক, অসৎ চিন্তা ভাবনা, হেলথকে রিলেট করে, স্বাস্থ্যকে রিলেট করে যে দুর্নীতি, সেগুলো প্রতিদিন সামনে আসছে। মানুষের রাগ বাড়ছে, ক্ষোভ বাড়ছে। আরজিকরের পর কালকে রাত পর্যন্ত কিরে পূর্ব বর্ধমানের কেতুগ্রামে একটি চার বছরের মেয়ে আর হরিপালে একটি তেরো বছরের মেয়ের সাথে আবার একই ঘটনা। এটা আমি বলে দিলাম না, একটা চার বছরের মেয়ে, একটা তেরো বছরের মেয়ে, সকালে খাবার আগে একটা গ্যাসের ওষুধ খাবে না রাতে শোবার আগে একটা ঘুমের ওষুধ খাবেন, এরকম একটা জেনারেল ফলত এই ধরনের অনেক দিন ধরে সমস্ত ব্রুটালিটি, রেপ, মার্ডার, পুলিশ নিষ্ক্রিয়তা, জুলুমবাজি, দুষ্কৃতীদের মাথাচাড়া দেওয়া, সব নিয়ে রাজ্যের মানুষ ক্ষোভে আছে। সেই রাগের, ক্ষোভের, কষ্টের বহিঃপ্রকাশ গোটা রাস্তা জুড়ে পশ্চিমবঙ্গের হচ্ছে। বামেরা এখানে ভোট খুঁজতে আসেনি।
বামেরা ভোট খুঁজতে আসেনি ঠিক, কিন্তু আমি আস্থা মানে ভোটের কথা বলছি না। আস্থা মানে যখন দু হাজার এগারোর পর হুম
তাহলে আপনাদেরকে বলি, এখনো পশ্চিমবঙ্গে বামেদের প্রতি মানুষের আস্থা আছে, একটি পজিটিভ অর্থে, একটি নেগেটিভ অর্থে আস্থা হয়। পজিটিভ অর্থে মানুষ কোনো সমস্যায় পড়লে, মানুষের কোনো সামনের দিকে এগোতে এই পরিবেশে কোনো নেগেটিভিটি থাকলে মানুষ বামেদের দিকেই এখনো তাকিয়ে থাকে, কারণ ওরা জানে এরা এমন একটি রাজনৈতিক আদর্শে চলা মানুষজন যে এরা দুর্নীতি করবে না, দুর্নীতিকে প্রশ্রয়ও দেবে না। নেগেটিভ অর্থে এই আস্থাকে রাখতে দেয় না আজকে শাসক দল, পুলিশ সিস্টেম, যে কোনো বিষয়ে। এই এখনো এখানেই রাত্রিবেলা হকার্সরা কাজকর্ম করে রাতে যাবার সময় একটাবার এখানে দেখা করে যায়, দিদি কি করছেন, বাকি যারা আছে তাদের সাথে একটু বসে। এখানেও তৃণমূল পুলিশ ওদেরকে ডেকে বলছে ওদের সঙ্গে বেশি পিরিত করার দরকার নেই। মানুষের আজকে যা সমস্যা, দিন যাপনের যা কষ্ট, জীবন যাপনের যা কষ্ট, সেই কষ্টকে এনকেজ করে যদি রাজনৈতিক দল এবং শাসক শাসন ব্যবস্থা পরিচালনা করার জন্য যে দল আছে সেই দলরা যদি মনে করে যে আমরা তাদেরকে নেগেটিভ অর্থে সেই আস্থাটা তাদেরকে রাখতে দেব না, মানুষ ভয় পায় যে আমার জীবনযাপনের সমস্যাটা আরো বেশি হয়ে যাবে না তো। কারণ মানুষের বেঁচে থাকার জন্য যে স্বাভাবিক জিনিসগুলো প্রতিদিনের জীবনে চাই, সেগুলো সে নিজের যা পরিশ্রম এবং পরিশ্রমের বিনিময়ে তার যা উপার্জন, এই দিয়ে সে তার জীবনকে পরিচালনা করতে পারছে।
হ্যাঁ বলুন।
ইডি সিবিআই এর ইনভেস্টিগেশন প্রসিডিউর তো আমার জানা নেই, তবে ওনার স্ত্রী সমেত গোটা রাজ্যেরই অনেকেরই জানা নেই বোধহয় যে একটি সরকারি মেডিকেল কলেজের প্রিন্সিপাল কলেজের ভেতরে, ডাক্তারের ডাক্তারখানার ভেতরে, মেডিকেল কলেজের ভেতরে প্রাইভেট সিকিউরিটি নিয়ে ঘুরতেন। ওনার বিরুদ্ধে হাজার পাতার দুর্নীতির অভিযোগ ভিজিলেন্সের টেবিলে পড়ে আছে এবং পৃথিবীর কেউ এটা বিশ্বাস করবে না যে একটি সরকারি জায়গাতে একা কেউ দুর্নীতি করেছে। সরকারি জায়গাতে এক টাকা যদি সরকারের কোষাগার থেকে খরচা হয় তাহলে প্রথমে তার প্ল্যান হয়, তারপরে তার প্রপোজাল যায়, তারপরে তার সম্মতি আসে, তারপরে তার ওয়ার্ক অর্ডার হয়, তারপরে তার ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে হয়, তবে কি ওই একটা টাকা বের হয়। সরকারি জায়গার একটা টাকা দুর্নীতি করা এটা একজনের পক্ষে সম্ভব নয়।
আর এটা অধস্তন যিনি করছেন এবং তার উপরের জায়গা, এদের সবার একটা নেক্সাস থাকে, তাছাড়া এটা সম্ভব। আমরা শিক্ষাক্ষেত্রে দেখেছি, স্বাস্থ্যক্ষেত্রে আমরা খুব আতঙ্কের সাথে আছি, যাতে আমাদের ওষুধ, আমাদের ডাক্তারবাবু, আমাদের ইঞ্জেকশন, আমাদের বেড নিয়ে যাতে সেই দিনগুলো ফিরে না দেখি।
মনে হচ্ছে কি মনে হচ্ছে যে এটা কি খুব বড় একটা দুর্নীতি?
আমরা তো পুলিশ, সিবিআই, ইডি, যে যেখানে যা আছে, সুপ্রিম কোর্ট, একটাই চাইবো মানুষের পয়সাতে চলছে, ফলত মানুষের সাথে ন্যায্য বিচারটা করবে, যেটা সত্যি সেটাকে বের করতে হবে। আর যদি আমাদের কিছু বলেন, সময় আসবে নির্দিষ্টভাবে, শুধু আরজি কর না, তার সাথে হাওড়া, সনকা, এসএসকেএম আর দুটো বুথ কিছু একটা উপস্বাস্থ্য কেন্দ্র কিভাবে নেক্সাসে জড়িত আছে সেটাও রাজ্যের মানুষ সব জানে।
কারা জড়িত আছে বলে এখনো অব্দি, কারণ আপনারা অনেকদিন ধরে আন্দোলনের সঙ্গে,
সরকার সরকার জড়িত আছে।
এত মানুষ পথে নামছেন, রোজ নামছেন, এই মানে ব্যক্তি মীনাক্ষী কি মনে হয় যে এই আন্দোলনটা কি দুর্গাপুজো অব্দি আমাদের চালানো উচিত, যেভাবে সাধারণ মানুষ চালাচ্ছে? পুজোর সময়ও কি আপনারা কিছু ভাবছেন, একটা কিছু আন্দোলন করবেন, সেই সময়ও চালিয়ে যাবেন?
পশ্চিমবঙ্গের মানুষ আমরা নিজেদের প্রতি এই কনফিডেন্স স্বাধীনতার আন্দোলনের সময় থেকে পশ্চিমবঙ্গের মনে আছে। পশ্চিমবঙ্গের মানুষ দুর্বল শিথিল নয়, পশ্চিমবঙ্গের মানুষ খুব জেদি।
হ্যাঁ, এই যে প্রশ্নটা, যে এতগুলো দিন হয়ে গেল, এখন মানুষ অনেকে বলতে শুরু করেছেন যে কবে হবে, আর কবে পাবো বিচার?
এইটাই হচ্ছে পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে লাস্ট দশ পনেরো বছর ধরে মানুষকে আন্দোলন বিমুখ করার একটা ষড়যন্ত্র, যেটা পরিকল্পনা মাফিক, ডিলে ডিলে ডিলে, মানুষের রাগকে পাত্তা না দেওয়া, চরম নির্লজ্জতার প্রকাশ দেওয়া, পরিচয় দেওয়া। তো তুমি যা খুশি করে নাও, আমি বাপু চাকরি বিক্রি করে পয়সা খাবো, তুমি যা খুশি করে নাও, পারলে আমি ডেড বডি বেচে দেবো, আমি তোমাকে তোয়াক্কা করছি না, তুমি আমাকে ভোট দিয়েছো, বাস তোমার কাজ শেষ।
মানুষ বিচার পেল না নয়, সরকার বিচার করতে চাইছে না, দোষীদেরকে শাস্তি দিতে চাইছে না। নইলে একটা সদ্য কন্যাহারা মা বাবাকে এইভাবে রাস্তায় বেরোতে হয় এবং পুলিশের এই কথাগুলোকে বলতে হয় যে আমাকে টাকা দিতে গেছিল, আমাকে ধমকি দিতে গেছিল, আমাকে চাপ দিতে গেছিল। তার মানে কি মানুষের কাছে এগুলো বলা মানে সরকারের দোষীদেরকে আড়াল করার সমস্ত প্রচেষ্টাকে মানুষের সামনে নিয়ে যাওয়া। তাহলে একটি ডাক্তারের মা বাবা যদি এগুলোকে ফেস করে, তাহলে স্বপ্না ঝায়ের মা বাবাকে কি কি ফেস করতে হয়েছে মানুষ বুঝতে পারছে। তাহলে এটাকে এইভাবে দেখবেন না যে মানুষ এক মাস হতে চললো বিচার পাচ্ছে না, এটা এই রাগের সাথে দেখুন যে এক মাস হলো এরা কতটা নির্লজ্জ। এই পিলারগুলো যেগুলো একটা সরকার একটা সমাজ পরিচালনা করে, এরা মানুষের রাগকে, ক্ষোভকে, মতামতকে পাত্তা দিচ্ছে না।
গতকাল আমরা দেখলাম সন্দীপ ঘোষের স্ত্রী, উনি বললেন যে আমার হাজবেন্ড কিছু করেন, আপনারা ওনাকে ভিলেন হিসেবে দেখাচ্ছেন, সেটা করবেন না। কি বলবেন?
উনি তো হসপিটাল আসতেন না, উনি কি করে জানবেন? আমি জানি না উনি জানেন কিনা যে পরিবারের উপর দিয়ে একটা যায়, চোর হোক, গুন্ডা হোক, ডাক্তার মাফিয়া হোক বা নির্যাতিতা মেয়েটি হোক, পরিবারের উপর দিয়ে একটি মারাত্মক দুঃখ যায়। কিন্তু আমি ওই ভদ্রমহিলা সম্পর্কে কিছু বলতে চাইছি না। আমার মনে হয় না গোটা পশ্চিমবঙ্গের আরো অনেকেই জানেন না যে উনি একজন সরকারি মেডিকেল কলেজের প্রিন্সিপাল হওয়ার পরে উনি প্রাইভেট সিকিউরিটি ব্যবহার করতেন, বাউন্সার নিয়ে ঘুরে বেড়াতেন, ডাক্তারদের, পড়ুয়াদের, বিভিন্ন বিভাগের স্টাফেদের তার কাছে যাওয়ার কোনো সুযোগ ছিল না।